Cristiano Ronaldo আরও একটি রেকর্ডের সামনে বিশ্বসেরা এই ফুটবলার। ক্রিস্টিয়ানো রোনালদো মানেই যেন রেকর্ড, আর রেকর্ড মানেই যেন ক্রিস্টিয়ানো রোনালদো। ফুটবল ইতিহাসে সর্বকালের সেরা ফুটবলার হলেন ক্রিস্টিয়ানো রোনালদো। কিংবদন্তি পর্তুগিজ এই কিংবদন্তি ফুটবলার এবারে গড়তে যাচ্ছেন আরও এক বিশ্ব রেকর্ড। সৌদি সুপার লিগের ফাইনালে উঠেছে ক্রিস্টিয়ানো রোনালদোর দল আল নাসের, আর আগামী ফাইনালেই অবশ্য আল নাসেরের হয়ে ফাইনাল খেলতে যাচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো। আর এর মাধ্যম দিয়ে অবশ্য চল্লিশটি ফাইনাল খেলার রেকর্ড করতে যাচ্ছেন ক্রিস্টিয়ানো রোনালদো। বিশ্বের একমাত্র ফুটবলার হিসেবে অবশ্য চল্লিশটি ফাইনাল ম্যাচ খেলার রেকর্ড করতে যাচ্ছেন পর্তুগিজ এই সুপারস্টার। এখন পর্যন্ত ফুটবল বিশ্বে কোনো ফুটবলার চল্লিশটি ফাইনাল ম্যাচ খেলেনি, তবে প্রথমবারের মতন চল্লিশটি ফাইনাল ম্যাচ খেলার অবশ্য রেকর্ড করতে যাচ্ছেন পর্তুগিজ এই সুপারস্টার। সৌদি সুপার কাপের ফাইনালে উঠেছে আল হিলাল এবং আল নাসের। আল নাসেরের হয়ে অবশ্য মাঠ মাতাতে যাচ্ছেন ক্রিস্টিয়ানো রোনালদো। এমনকি আল নাসেরকে চ্যাম্পিয়ন হওয়ার প্রত্যয় নিয়ে অবশ্য মাঠে নামতে যাচ্ছেন পর্তুগিজ এই সুপারস্টার। ক্যারিয়ারের চল্লিশতম ফাইনাল ম্যাচে অবশ্য আল নাসেরকে চ্যাম্পিয়ন করেই ঘরে ফিরবেন ক্রিস্টিয়ানো রোনালদো, এমনই প্রত্যয় অবশ্য ক্রিস্টিয়ানো রোনালদোর। তো বন্ধুরা, ক্যারিয়ারের চল্লিশতম ফাইনাল খেলতে নেমে ক্রিস্টিয়ানো রোনালদো তিনি কি পারবেন আল নাসেরকে চ্যাম্পিয়ন করতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শুভকামনা পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদোকে। অবশ্যই আজকের এই ফাইনালটা বিজয়ী হবে ক্রিস্টিয়ানো রোনালদো এবং ক্যারিয়ারের চল্লিশতম ফাইনালটা রঙিন করবেন পর্তুগিজ সুপারস্টার।